মা, মা। আমাদের ডিজাইন করে আম কাটে দাও।
ডিজাইন করে আম কেটে দিব?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি আসছি, হ্যাঁ?
আচ্ছা।
তো আমার মেয়ে আম খেতে চাইলো এই প্রথম, কারণ কালকে ওকে আমি একটা ডিজাইন করে আম কেটে দিয়েছি। আসলে আগে বুঝতে পারি নাই যে ও এভাবে কেটে দিলে খাবে বা খাওয়ার জন্য ইন্টারেস্টেড হবে। তো এখান থেকে বেছে দুটো আম নিয়ে নিলাম। এই যে ধুয়ে নিচ্ছি। তো ডিজাইন করে আম মানে অনেকে বুঝতে পারছেন, আমকে ঠিক এইভাবে ধরে এইভাবে পিস নিয়ে যে জাস্ট এইভাবে এতটুকুই, এই যে একদম ইজি। এইভাবে করে দিলে বৃন্দা খুব খুশি হয়ে যায়। এইভাবে ও কালকে দুই পিস খেয়েছে, আরেকটা কেটে দেখাচ্ছি। আসলে আমার কোনো ক্যামেরা স্ট্যান্ড বা কোনো কিছু নাই। সবাই দোয়া করবেন, মনিটাইজেশনটা পেলে তারপর আমার ইচ্ছা যে আমি নিজের ইনকামের টাকা দিয়েই ইনগ্রিডিয়েন্টসগুলো কিনবো। জি। ও কিন্তু এই আমের আটিটা খাবে না, আমের আটিগুলো আমাকেই খেতে হয়। আর ছোটোবেলা আমরা তিন বোন, ছোটোবেলা আমরা খুব আমের আটি খাওয়া নিয়ে ঝগড়া করতাম মোটামুটি, যে মা যখন আম কাটতো না, আমের আটিগুলো খাওয়ার জন্য, যে আমরা বলি বড়া, আমরা হলাম কুমিল্লার মানুষ, আমাদের কুমিল্লাতে বলা হয় বড়া। তো আমের বড়া আমি খাবো, একটা খেয়ে তো আর হয় না, একসাথে যেহেতু অনেকগুলো 10-12টা আম কাটলে তিন বোনে দুটো তিনটে করে বড়াগুলো খেয়ে নিতাম। অনেক কথা মনে পড়ে যায়। এই যে এবার আমার কাটা শেষ দুটো আম। এই যে বৃন্দা চলে এসছে। এইভাবে খাবা তো?
না, তোমাকে বললাম না এরকম দিতে না, তারপর এরকম।
দিলাম তো, খাও।
ধুর।
একদম সরাসরি খাটে?
ওই দেখো।
ও আচ্ছা, তুমি উল্টাবা?
এটা কি হলো?
খাও, সুন্দর করে বসো, সুন্দর হয়ে বসো, লক্ষ্মী মেয়ে হয়ে বসো। ও আচ্ছা, আমি ওগুলোকে উল্টে দিছি, তাই তুমি উল্টাবা? আচ্ছা, সরি মা, এই যে ঠিক করে দিছি।
এটা কি হলো?
এবার তুমি উল্টাও। এবার খেতে ভালোবাসো? খাও তো। উল্টাতে পারো না তো নিজে নিজে উল্টাবা। এবার খেতে ভালোবাসো?
এখানে ডিজাইন করে দাও, এখানে ডিজাইন করে দাও না।
আটিতে ডিজাইন করা যায় না। আচ্ছা ঠিক আছে, বাই করে দাও। আর তুমি যে মাথার মধ্যে লিপস্টিক দিছো সেটাও সবাইকে একটু দেখাই। <laughs> পাগলি একটা।
আমি ঠোঁটেও লেপেছি, মাথায় লেপেছি।